আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওতে দেখাবো JUKI LK 1903B SS কিছু প্রোগ্রাম যা সবসময় আমাদের প্রয়োজন পড়ে। যারা গার্মেন্টসে কাজ করে তাদের সবসময় এই প্রোগ্রামগুলো কাজে লাগে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমরা এই ভিডিওতে দেখাইছি কিভাবে spirit, back stitch spirit, main spirit এবং অন্যান্য কিছু স্পিরিট আপনি কন্ট্রোল করতে পারবেন এই ভিডিও দেখে দেখে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রথমে আমরা ভিডিওতে চলে যাব মেশিনের প্রোগ্রামে LK-1903B SS Juki corporation. Juki মেশিনে যে সাধারণ স্পিড কন্ট্রোলের জন্য যে প্রোগ্রামগুলো আছে তাই দেখাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটি নতুন, তাই আমাকে সাপোর্ট করবেন। এরকম নতুন নতুন ইঞ্জিনিয়ারিং সিস্টেমের ভিডিওগুলো দেবো ইনশাল্লাহ। এবং যে কোনো মুহূর্তে যে কোনো ভিডিওর জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা ওই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। আমরা অটোমেটিকলি সম্বন্ধে অনেকেই ধারণা নাই স্পিড কোন স্পিড থেকে বাড়াইতে হয়, তাই আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যেগুলো খুব এমার্জেন্সি প্রয়োজন হয়। আমাদের এখানে যে প্যানেলটি আছে, এই প্যানেলটি আমরা প্রথমে এম বাটন ক্লিক করব। এম বাটন একবার চাপ দিলে উপরে যে মেমোরি সেটিংস অপশনটি আছে, সুইচ 1, মেমোরি সুইচ 1, এবং এখানে এটা হচ্ছে main speed, sewing speed, main speed. এটা হচ্ছে আপনার প্রথম স্টিচ স্পিড, প্রথম স্টিচটা কতটুকু স্পিডে পড়বে ওই স্পিডটা হচ্ছে 2 নাম্বারে U2-তে, 3 নাম্বারে দ্বিতীয় স্পিড, দ্বিতীয় নিডল স্পিড, 4 নাম্বারে তৃতীয় স্পিড, 5 নাম্বারে 5 নাম্বারে স্পিড। এটা সম্পূর্ণ স্পিড প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে 5 নাম্বার পর্যন্ত আরও আছে স্পিড এরকম। এটা যে থ্রেড টেনশন স্পিডটা আর কি, টেনশন যা দেওয়ার দরকার, এটা হচ্ছে সিজার। এভাবে স্পিডগুলো এখান থেকে আপনি দেখে নিতে পারবেন, বিতে ফার্স্ট স্পিড, সেকেন্ড এভাবে নিতে পারবেন। আমরা স্পিডগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখবেন এবং বোঝানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ববিন যে ভরেন, এই ববিনের স্পিডটা 49-এ ইউ 49-এ আছে ববিন স্পিড। আপনার ববিনটা যখন ভরবেন তখন এই স্পিডটি কমাতে বাড়াতে পারবেন। আপনার ববিনটি দ্রুত ভরার জন্য এই স্পিডটি বাড়াতে পারেন।
এটা হচ্ছে ফিড স্পিড। ফিড স্পিড আমরা অনেক সময় ঠাস ঠাস করে আওয়াজ হয়, তাই এখান থেকে 4000 থাকে, আপনি 2000 করে দিলে কন্ট্রোলে আসবে। আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো কমাতে বাড়াতে পারবেন। কে 100, কে শুধু 28, কে 0 to 8। এখান থেকে আপনি ফিট স্ক্রু, এটা হচ্ছে সিজার স্ক্রু, সিজার স্পিড। আপনার সিজারটা কতটুকু স্পিডে সুতা কাটবে, আপনার নাইফ ট্রিমিং কতটুকু স্পিডে করবেন, এটা হচ্ছে সেটা। এটা হচ্ছে এক্স এবং ওয়াই স্পিড, মানে ডাইনে বামে কতটুকু স্পিডে যাবে এটা সেটা স্পিড। 2000 দেওয়া আছে, আপনি কিছু কম দিয়ে দিলে খুব ভালো হয়। আমাদের স্পিডের সম্বন্ধে সাধারণ আইডিয়া দিলাম। আপনার আরও যদি কোনো আইডিয়া দেওয়ার দরকার পড়ে, কিছু না জেনে থাকেন, তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ওই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটি নতুন, তাই আমি আপনাদের থেকে সহযোগিতার কামনা করছি। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। অন্যান্য যে কোনো মেশিন, যে কোনো সমস্যা আমি এই ভিডিওতে আপলোড করতে পারি, আপনারা যদি কমেন্ট বক্সে কমেন্ট করেন। এটা হচ্ছে বাটন স্টিচ মেশিন এবং আমরা বারটেক বানিয়ে চালাইতেছি। এর পরবর্তীতে আমরা দেখাবো কিভাবে বাটন থেকে বারটেক তৈরি করবেন, প্যাটার্ন কিভাবে চেঞ্জ করবেন, কিভাবে প্যাটার্ন তৈরি করবেন। আমরা অন্যান্য যত ধরনের ভিডিওগুলো আছে এই সুইং মেশিনের ভিডিওগুলো আমরা এই চ্যানেলে আপলোড করব। আপনাদের প্রয়োজনে আমরা ইঞ্জিনিয়ারিং সিস্টেমে ইলেকট্রিক, ইলেকট্রনিক্স এবং গার্মেন্টস মেকানিক্যাল সহ অন্যান্য জেনারেটর, বয়লার সহ আমরা এই চ্যানেলে আপলোড করব। তাই আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আমাদের অন্যান্য যে ভিডিওগুলো আছে তা অবশ্যই দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।